আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। শীতের দিনের মজার একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা জনপ্রিয় একটি গ্রাম অঞ্চলের খাবার। আমাদের দাদি নানিরা এই রেসিপিটা করে থাকতো। আজকে আপনাদের সাথে শেয়ার করছি। একদম সহজ উপায়ে এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। কোনো রকম ঝামেলা ছাড়াই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন সেরা স্বাদে। চলুন তাহলে দেখে নেন কিভাবে এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে ছই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমাদের নারায়ণগঞ্জের বাসায় এটা ছই পিঠা বলে। পিঠাটাকে আপনারা কী নামে চিনেন আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। আমি রুটির যে খামির বানাই ওই সেমভাবে আমি এই খামিরটা তৈরি করে নিয়েছি। তারপর এভাবে করে ছোট ছোট করে লেচি কেটে তারপর আমি দেখতেই পারছেন কিভাবে করে এই ছই পিঠাটা বানিয়ে নিয়েছি। আমার এভাবে করে সবগুলো ছই পিঠা আমি বানিয়ে নিয়েছি। দেখতেই পারছেন কতটা সুন্দর করে বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে 2 লিটার দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে লিকুইড দুধটা নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি জাল করে নিয়েছি, আর এখন আমি খেজুরের গুড়টা ব্যবহার করব। এখানে একদম অরিজিনাল যে খেজুরের গুড়টা আছে ওইটা আমি ব্যবহার করেছি। তো এখন মিষ্টিটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন, কে কেমন মিষ্টি খান। আপনারা খেজুর গুড় বাসায় না থাকলে আপনাদের চিনি দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। একদম সেরা স্বাদে, রাজকীয় স্বাদে আমি এই রেসিপিটা তৈরি করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা ছিঁড়ে। রাজকীয় স্বাদে এভাবে তৈরি করে নিতে পারবেন। আর আমাদের এটা দাদি নানিরা খুব পছন্দ করে তৈরি করে থাকতো শীতের দিনে সকালে নাস্তা হিসাবে। আর এখানে দিয়ে দিচ্ছি 4 টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি এলাচ, তিনটা এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু দুধটা প্রথমেই জাল করে নিয়েছি। 2 লিটার দুধ এখানে দিয়ে আমি এই চই পিঠাটা তৈরি করে নিচ্ছি। শীতের দিন চলে আসলে গ্রাম অঞ্চলে অনেক রকমের বাহারি পিঠা তৈরি করা হয়। তো তারই মধ্যে আমি একটি রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করছি।
এভাবে করে সকালের নাস্তাটা তৈরি করে নিত গ্রাম অঞ্চলের মানুষ। সরল সোজা মানুষগুলো খুব ঝামেলার জিনিসগুলো তৈরি করে নিত। আমরা তো অলস, যার কারণে কষ্ট করে কিছুই তৈরি করে খেতে চাই না। এভাবে করে একটু কষ্ট করে রান্না করে দেখবেন কতটা টেস্টি হয়। আর এখানে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ব্যবহার করার জন্য একটা রাজকীয় ফ্লেভার আসবে, টেস্ট আসবে। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তো আবার নেড়ে চেড়ে গুঁড়ো দুধটা একটু মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। আমি 2 কেজি দুধটারে জাল করে একটু গাঢ় করে নিয়েছি। যেহেতু আমি রাজকীয়ভাবে এই রেসিপিটা তৈরি করে নিচ্ছি। আর এভাবে করে যদি আপনি এই ছই পিঠাটা তৈরি করেন, মুখে স্বাদ লেগে থাকবে। একবার খেলে ভুলবেন না কখনো, এতটাই টেস্ট হয়। কথা বলতে বলতে জাল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বলক চলে আসছে। আর এখন দিয়ে দেব তৈরি করে রাখা ছই পিঠাগুলো। এখন আমি দিয়ে দিয়েছি। অবশ্যই বলক চলে আসার পর দিতে হবে। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পারছেন আমি কিভাবে করে আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি 5 মিনিট জাল করে নেব। ছই পিঠাটা রান্না করার শেষ পর্যায়ে আর 1 থেকে 2 মিনিট জাল করে নেব। আমি চুলার জালটা অফ করে দিয়েছি। আমার ছই পিঠাটা কমপ্লিট। এখন দিয়ে দিচ্ছি নারিকেল আর কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি।
সই পিঠার ঘনত্বটা দেখেই বুঝে যাচ্ছেন কতটা ঘনত্ব করে নিয়েছি। সেরা স্বাদে তৈরি করে নিয়েছি সই পিঠার রেসিপিটা। এতটাই টেস্ট হয়েছে না খেলে বুঝতে পারবেন না। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা নতুন রাঁধুনি আছেন তারাও একবার হলেও ট্রাই করে দেখবেন এভাবে করে কতটা টেস্ট হয়।
অনেক টেস্ট হয়েছে, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে করে ছই পিঠা রান্না করলে কতটা টেস্টি হয়, একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই লোভনীয় হয়েছে আর খেতেও দারুণ টেস্ট হয়েছে। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।